আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমার ভিডিওটি তোমাদের জন্য। তোমরা যারা স্কুলের গণ্ডি পার হয়ে এই বছর প্রথম কলেজে তোমরা পা দেবে, অর্থাৎ তোমরা যারা এইচএস অথবা ক্লাস টুয়েলভে বোর্ডের এক্সাম পাশ করার পরে তোমরা বিভিন্ন কলেজে অ্যাডমিশান নেবার কথা ভাবছো এবং এই মুহূর্তে তোমাদের মনের মধ্যে এখন সব থেকে বড় প্রশ্ন বা বড় চিন্তা, আমরা কি নিয়ে পড়ব এবং সেইটা নিয়ে পড়লে আমাদের ভবিষ্যতে কেরিয়ার আমাদের খুবই উন্নত হবে এবং ভবিষ্যতে আমি আরও এগিয়ে যেতে পারবো, আমাদের ফিউচারটা আমাদের সিকিওর হবে এবং এই চিন্তা ভাবনা হওয়াটাই স্বাভাবিক। তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও দেখছো। আজ আমি তোমাদের সঙ্গে এই ব্যাপারে কয়েকটি টপিকস বা টিপস তোমাদের শেয়ার করব। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো। তোমরা যে চিন্তা করছো বা যেটা ভেবেছো, হয়তো আমার এই ভিডিওটি দেখলে তোমাদের ডিসিশান নিতে খুবই সুবিধা হবে। কারণ মাধ্যমিকের পরে আমরা সায়েন্স, আর্টস, কমার্স যে যে স্ট্রিমেই পড়াশোনা করি না কেন, বেশিরভাগ ডিসিশানই নিয়ে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের গার্জেনরা। কিন্তু এখন আমরা বড় হয়েছি, আমরা ভালো মন্দ বুঝতে শিখেছি, সেজন্য class twelve এবং এইচএসের পরেতে আমরা নিজেরাও খানিকটা ডিসিশান নিতে পারি এবং আমাদের ভালো মন্দ আমরা বুঝতে পারি যে হ্যাঁ, আমার এই সাবজেক্টটা ভালো লাগে বা আমি এই বিষয়ে গেলে আমার খুবই উন্নতি হবে। আমাদের যে class twelve সেটা যে শুধু এইচএস তাই নয়, এখানে আইসিএসসি, সিবিএসসি বিভিন্ন বোর্ডের পরীক্ষা হয়ে থাকে। সেজন্য আমি এখানে লিখছি class twelve. Class টুয়েলভে বোর্ডের এক্সাম পরেতে, পরীক্ষার পরেতে আমাদের দুটো দিক আছে। একটা বলা হয় জেনারেল এবং আরেকটি হলো টেকনিক্যাল। জেনারেল যে লাইন, সেখানে হলো যে আমরা ছোট থেকে যেভাবে পড়াশোনা করে আসছি, তোমাদের ক্লাস টেন এবং তারপর ইলেভেন টুয়েলভ, এইভাবেই আমরা এডুকেশান লাইনেই থাকবো। অর্থাৎ সেখানে আমরা বিভিন্ন যে সাবজেক্টগুলো আমাদের ক্লাস টুয়েলভে ছিল তার মধ্যে যে কোনো একটি বিষয় নিয়ে আমরা সেখানে অনার্স করতে পারবো। সেই বিষয়টাকে নিয়ে নিয়ে আমরা অনার্স করলাম। অনার্স করলে আমরা ব্যাচেলার ডিগ্রি পেলাম এবং সেটা যদি আমাদের আর্টসে হয় বিএ, সায়েন্সে হলে বিএসসি এবং কমার্স নিয়ে তোমরা যদি পড়ো সেটা বিকম অনার্স হবে এবং তারপরে আমরা সেই সাবজেক্টটাতে নিয়ে আমরা মাস্টার ডিগ্রি করতে পারি। সেখানে এমএসসি, এমকম বা আমাদের এম এ হয়ে থাকে, সেটা আমাদের মাস্টার ডিগ্রি হবে এবং তারপরে আমরা যেতে পারি বিভিন্ন টিচিং প্রফেশনে, আমাদের যে শিক্ষকতা, এবং টিচিং প্রফেশনে বিভিন্ন থাকে, একটা হলো আমাদের প্রাইমারি টিচিং, এছাড়া হয়ে থাকে আমাদের স্কুলের টিচার, এছাড়া আমাদের হয়ে থাকে প্রফেসর, এবং তার জন্য আমাদের পিএইচডি করতে হবে। এবং আরেকটা হলো যে তোমাদের যে গ্র্যাজুয়েশান, গ্র্যাজুয়েশানের পরে তোমরা কিন্তু বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারো। সরকারি চাকরির মধ্যে বিভিন্ন চাকরি হয়ে থাকে, সেখানে পুলিশের চাকরিও হয়ে থাকে, বিভিন্ন ধরনের চাকরির আমরা পরীক্ষায় বসতে পারি পারি শুধু তাই নয়, আমরা ব্যাংকের চাকরিতেও বসতে পারি, যে কোনো প্রফেশনেই আমরা কিন্তু বসতে পারি। এছাড়া তোমাদের আরেকটা যে বিষয়, আমরা জেনারেল বিষয়ে পড়াশোনার সঙ্গে যদি কোনো কম্পিউটারের কোর্স করতে পারি তাহলেও কিন্তু আমরা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানেও কিন্তু আমরা জব, এছাড়া আমরা ব্যাংকেও কিন্তু চাকরি পেতে পারি। এইভাবে হলো আমাদের জেনারেলের যে লাইনটা। আমি তোমাদের দুটো দিকই বলবো এবং এরপরে তোমরা ডিসিশান নেবে যে কে কোন দিকে যাবে। এরপরে হলো আমাদের টেকনিক্যাল। টেকনিক্যাল লাইনে হলো আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার। শুধু তাই নয়, আমাদের যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমাদের যে বিটেক করতে হয় এবং সেই বিটেকের যে আমাদের বিভিন্ন পরীক্ষা হয়ে থাকে, সেই যে পরীক্ষাগুলোর মধ্যে আমরা যে শুধুমাত্র বিটেক করতে পারি তা নয়, আমাদের যে জয়েন্টগুলো হয়ে থাকে সেই জয়েন্টের মাধ্যমে আমরা ফার্মাসি নিয়েও পড়াশোনা করতে পারি, বি মানে সেগুলো আমরা ব্যাচেলার ডিগ্রি করতে পারবো, বি ফার্মাসি করতে পারি। এছাড়া আমরা আর্কিটেকচার নিয়েও পড়াশোনা করতে পারি। এটা আমি তোমাদের যে জয়েন্টের থ্রু দিয়ে যে টিচিংটা হয়ে থাকে সেগুলো আমি তোমাদের বললাম। এছাড়া হয়ে থাকে আর্কিটেকচার। এরপরে দু নম্বর হলো যে আমাদের যে নিট পরীক্ষা হয়ে থাকে, সেই নিট পরীক্ষার মাধ্যমে আমাদের ডাক্তারি বিভিন্ন দিক আছে, সেগুলো তোমরা যারা নিটের পরীক্ষায় বসেছো তারাই জানো যে শুধুমাত্র যে আমাদের অ্যালোপ্যাথি না, আয়ুর্বেদিক, এগুলো বিভিন্ন হোমিওপ্যাথি, বিভিন্ন আমাদের ডাক্তারের লাইন পড়তে পারি, তার সঙ্গে আমরা নার্সিং পড়তে পারি এবং তার সঙ্গে আমরা বি ব্যাচেলার অফ ফার্মাসি ডিগ্রিটাও কিন্তু আমরা করতে পারি। এছাড়া হয়ে থাকে আমাদের যে বিটেক বা এই যে নিট, এইগুলো সাধারণত তোমরা যারা উচ্চমাধ্যমিক বা class twelve বোর্ডের এক্সামটা সায়েন্স নিয়ে পাশ করেছো তারা এই পরীক্ষাগুলো দিতে পারবে। এছাড়াও কিন্তু তিন নম্বরে হলো যে আমাদের যাদের আর্টস বা কমার্স ছিল তোমরাও কিন্তু নার্সিং প্রফেশনটা চুজ করতে পারো এবং তার জন্য তোমাদের নার্সিংয়ের বিভিন্ন পরীক্ষা হয়ে থাকে। তবে তোমরা কিন্তু প্রথমে মানে তোমাদের নার্সিংয়ের যে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ বিএসসি ইন নার্সিং সেইটা করতে পারবে না, প্রথমে তোমাদের একটা কোর্স করতে হবে এবং নার্সিংয়েরই, এবং তারপরে তোমরা ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ তোমাদের যে ব্যাচেলার ডিগ্রি নার্সিংয়ে সেইটা তোমরা পেতে পারো। এছাড়া হয়ে থাকে আমাদের প্যারামেডিক্যাল, এই ধরনের বিভিন্ন ধরনের কোর্স হয়ে থাকে। আমাদের সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই আছে বিবিএ।
এবং বিসিএ। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের আমাদের যে ম্যানেজমেন্টের যে কোর্সগুলো হয়ে থাকে, তার জন্য তোমাকে সায়েন্স নিয়ে পড়তে হবে বা কমার্স নিয়ে পড়তে হবে এরকম কোনো নির্দিষ্ট নয়। তুমি class twelve এর পরেতে সে তোমার যে স্ট্রিমই থাকুক না কেন, তুমি যে কোনো ম্যানেজমেন্ট কোর্সের জন্য কিন্তু ভর্তি হতে পারো। এছাড়া আমাদের এই জেনারেল লাইনে পড়ার জন্য যে পরীক্ষাগুলো আমরা বসছি সেগুলো কিন্তু আমরা এই টেকনিক্যাল লাইনে আমরা যদি পড়াশোনা করি তার তাহলেও কিন্তু আমরা সেই পরীক্ষাগুলোতে বসতে পারি। অর্থাৎ এই পরীক্ষাগুলো আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন পরীক্ষা, পুলিশের বিভিন্ন চাকরি হয়ে থাকে। এছাড়া তোমাদের মধ্যে অনেকেই আমাদের আর্মিতে যেতে চাও, তোমরা আর্মিতেও কিন্তু যেতে পারো এবং তার জন্য যে আমাকে জেনারেল লাইনে পড়াশোনা করতে হবে বা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করতে হবে এমন কিছু নেই। আমাদের উচ্চ মাধ্যমিকের পরেই কিন্তু আমরা আমাদের পছন্দের লাইনগুলো আমরা চুজ করতে পারি। সেজন্য আমি তোমাদের বিভিন্ন দিকগুলো বললাম। এখন তোমার যে সাবজেক্টটা পছন্দ বা যে প্রফেশানটা তোমার ইন্টারেস্ট রয়েছে, আমি সবসময় চাইবো তোমরা সেই দিকেই যাও। অনেকে আঁকতে ভালোবাসো, তারা বিভিন্ন ধরনের যে আর্ট কলেজগুলো আছে সেখানে তারা অ্যাডমিশান নিচ্ছে এবং সেখানে তারা ড্রয়িং শিখে, আর্ট বিভিন্ন ধরনের শিখে তারা নিয়ে পড়াশোনা করছে। সেজন্য বর্তমান যুগে বিভিন্ন ধরনের অনেক ভালো ভালো কোর্স হয়েছে, তোমাদের যেটা পছন্দ সেটাই তোমরা করো এবং সেই বিষয়ে তোমরা যেখানেই অ্যাডমিশান নেবে, আমি তোমাদের একটা কথাই বলবো যে কোনো গুগল থেকে বা নেট থেকে না দেখে তোমরা যে কলেজে অ্যাডমিশান নিতে চাও সেখানে তুমি যাও, গিয়ে সেখানে যে সিনিয়র দাদা দিদি রয়েছে তাদের সঙ্গে কথা বলো, সেখানে জিজ্ঞাসা করো যে এখানে কীভাবে পড়াশোনা হয়, এখানকার প্লেসমেন্ট কেমন, এখানে কী ভাব ফ্যাকাল্টিরা কেমন, কীভাবে পড়াশোনা হয়, কি সব কিছু তোমরা সেই স্পটে গিয়ে, অর্থাৎ যে তোমরা যে কলেজেই ভর্তি হচ্ছ সেটা তোমরা যে কোনো টেকনিক্যাল হোক বা জেনারেল যেখানেই হোক না কেন, তোমরা সেই কলেজে গিয়ে অ্যাডমিশান নেবার আগে একবার কলেজে গিয়ে তোমাদের সিনিয়র দাদা দিদিদের সঙ্গে খুব ভালোভাবে কথা বলে নিয়ে তারপরেই কিন্তু অ্যাডমিশান হয়েও। কারণ আমাদের টেকনিক্যালের যে কোর্সগুলি আছে সেগুলো বেশি অনেকটাই আমাদের সেখানে অর্থ আমাদের সেখানে প্রয়োজন হয়। সেজন্য অতি অবশ্যই আমি তোমাদের বারবার বলবো ভালোভাবে খোঁজ নিয়ে সেখানে তোমরা অ্যাডমিশান হও এবং তোমরা যে প্রফেশানে তোমাদের জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে চাও নিশ্চয়ই তোমরা সেই প্রফেশানে সাকসেস হবে। তোমাদের সকলের জীবন খুব উজ্জ্বল হোক এবং এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। এবং এই ভিডিওটি তোমাদের কোনো উপকারে এলো কি না অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও এবং কে কোন স্ট্রিমে বা কোন বিষয়ে অ্যাডমিশান নিতে চাইছো সেটাও যদি আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও, আমি খুব খুশি হব। এবং তোমাদের যদি আর কোনো গাইডের দরকার হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও।